দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ফ্যাশন, সবচেয়ে কম দামে ফ্যাশনের জুতা কোথা থেকে আপনাদেরকে মানে নিবেন আপনাদেরকে দেখাবো, এবং সবচেয়ে কম দামে ফ্যাশন। এই যে মাস্টার কার্টুন, এই যে দেখেন এটা হলো ফ্যাশনের কার্টুন এবং এই হলো বক্স।
জি, মাস্টার কার্টুন।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এই যে বক্স, এই হচ্ছে কার্টুন,
আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে ফ্যাশনগুলো নিতে পারেন। কয়টা কালার ভাইয়া ফ্যাশন?
চারটা কালার।
চারটা কালার আছে ফ্যাশনের। এই চারটা কালার আপনাদেরকে দিব। তারপর আমি যদি একটু এদিকে দেখাই, দেখছেন জুতা, দেখছেন পান্ডা, অভাব নাই, মানে এখানে এত সুন্দর করে সাজানো রাখছে বলার বাইরে।
এখানে আছে পান্ডা, পান্ডা আছে, এখানে নাইকের মাল আছে, স্কুল কেটস,
এই যে স্কুল কেস, মানে খুবই ভালো লাগে। যাই হোক, আপনাদেরকে আমি দেখাবো কোনটার কত টাকা প্রাইস। আচ্ছা, এখানে অ্যাপেক্স আছে, বাটা আছে, লোটো আছে, বাবর আছে।
বাবর আছে।
এক নজরে সব দেখিয়ে দিব কোনটার কত টাকা প্রাইস। যাই হোক, আমরা এটা নিয়ে একটু কথা বলি।
এটা এই একটা কম দামি ফ্যাশনের মাল আছে একদম।
আচ্ছা, এই ফ্যাশনটা নিয়ে, এটা ফ্যাশন না, ফ্যাশন নিয়ে কথা বলি।
জি,
ফ্যাশন এটা কত করে দিচ্ছি আমরা?
এটা সাতশো টাকা,
সাতশো টাকা। মাস্টার কার্টুন এই ফ্যাশনটা পেয়ে যাবেন সাতশো টাকা।
মাস্টার কার্টুন,
কালার আছে চারটা, এই দেখেন চারটা কালার আছে, সাতশো টাকা করে পেয়ে যাবেন।
কালার চারটা।
যাই হোক, তারপরে আমি একটু কালারগুলো দেখাই।
জি,
এই যে একটা কালার, আর তারপরে এই একটা কালার, এই কালারগুলো পেয়ে যাবেন মোট সাতশো টাকা এই ফ্যাশন। আচ্ছা, এটা কোনটা?
এটাও ফ্যাশনে, এটা ফ্যাশনে হাওয়াই সোল হালকা।
এটাও ফ্যাশন, একদম হালকা হাওয়াই সোলের।
জি,
এটি দাম কত করে?
এটা পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা। Master cartoon, master cartoon পাঁচশো টাকা দাম, চব্বিশ জোড়া করে ইনটেক কার্টুন।
Master carton, master carton চব্বিশ জোড়া করে ইনটেক কার্টুন। জি, এটা এটা এটার মধ্যে এটা এটার মধ্যে পাঁচটা কালার আছে,
ওকে, এটা কত করে? পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালারগুলো দেখায়, পাঁচটা কালার। ওকে, তারপরে এ একটা আছে, ব্লু আছে, নেভি ব্লু আছে।
ব্লু কালার আছে, নেভি ব্লু আছে, কালো আছে।
মোট পেয়ে যাবেন কত? পাঁচশো পাঁচশো টাকা করে এই কালারগুলো পেয়ে যাবেন।
পাঁচশো টাকা। জি, হাওয়াই সোলের মাল চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত।
আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং ভিডিও কলের মাধ্যমে সরাসরি জুতাগুলো দেখবেন, আপনাদের পছন্দ হবে খুবই।
জি,
ওকে, তারপরে আমি যদি একটু এদিকে দেখাই, এটা কত করে?
এটা টপ শু চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কয়টা কালার?
এটা মধ্যে দুইটা কালার আছে।
দুইটা কালার। ওকে, চারশো পঞ্চাশ, ঠিক আছে। তারপরে আমি একটু দেখাবো আপনাদেরকে এগুলা কত করে মেয়েদের।
এগুলো দেখেন আপনি সাইডে যে বুনবুনে দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বুনবুনি, এগুলা কত করে?
যে এটা চারশো টাকা, চারশো, চারশো
চারশো টাকা। আচ্ছা, বুনবুনি এটা পেয়ে যাবেন চারশো টাকা। Master cartoon, master cartoon.
master carton.
Okay, আর তারপরে এই একটা বুনবুনি আছে, এটাও নিতে পারবেন আপনারা চারশো টাকা করে।
এই যে এটাও আছে, এটাও চারশো টাকা।
এখানে যে জুতাগুলো আছে এগুলো কত করে?
এগুলো ফ্যাশনের মাল। এটা এই যে এটার মাঝে দুইটা করে কালার আছে, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা করে কালার আছে,
এটা কেনা পড়বে আপনার দুইশো আশি টাকা, মাস্টার কার্টুন দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। মাস্টার কার্টুন দুশো আশি টাকা, দুশো আশি। তারপরে এগুলো ফিতা ছাড়া, হ্যাঁ
এই তিনটা আছে ফিতা ছাড়া, এটা তিনটা কালার, এগুলো মাস্টার কার্টুন, এটাও দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা, এই দুইটা দুশো আশি টাকা করে পেয়ে যাবেন।
জি,
একটু ভিতরে চলে যাই আমি, তারপর আপনাদেরকে দেখাবো স্কুল জুতা দেখে ভাইয়া কিছু, যেহেতু এখানে তিনটা আছে জাম্পের না?
এই যে জাম্পের, দেখুন জাম্পের স্কুল ক্যাট,
আচ্ছা, এই দেখেন জাম্পের। আচ্ছা, জাম্প কত করে? বড় কত, ছোট?
জাম্পের এখানে যে বড় গ্রুপটা, বড় গ্রুপটা তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে মিডিয়াম গ্রুপ, মিডিয়ামটা একত্রিশ থেকে ছত্রিশ সাইজ, এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা,
আর এটা হচ্ছে ছোট গ্রুপ, ছোট গ্রুপটা হচ্ছে দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা, এটা হলো জাম্প।
জাম্প
আচ্ছা, তারপরে এখানে কি জুতা এগুলো বলা হয়?
এই যে এগুলো আছে পান্ডা, দেখেন এটা পুরোটাই পান্ডা, এটা এই মাথা পর্যন্ত যা আছে এগুলো সব পান্ডা।
এই দেখেন পান্ডা, হাজার মডেলের পান্ডা জুতা আছে দেখেন, এই দেখেন পান্ডা, অভাব নাই।
সব পান্ডার জুতো।
দেখেন পান্ডা দারুন, মাস্টার কার্টুন একদম ফ্রেশ মাল।
মাস্টার কার্টুন।
এই যে দেখেন আমি কালারগুলো একটু দেখাই, পান্ডার পান্ডার কালারগুলো দেখাই সেই রকম দেখার মতো। এবং মাস্টার কার্টুন পেয়ে যাবেন। এই যে দেখেন এই একটা মডেল আছে পান্ডা মাস্টার কার্টুন,
সিরাজ ভাই, সিরাজ ভাই, সিরাজ ভাই,
কথাটা আগে করতে না যে এই সময় যায় মাল
সিরাজ ভাই, সিরাজ ভাই,
এই একটা জুতা আছে, এটা নিতে পারবেন।
মুই তো আপনার সামনে দিয়ে গেলাম।
তারপরে দেখেন পান্ডার এই একটা জুতা আছে, এটাও আপনারা পেয়ে যাবেন। এরকম অসংখ্য জুতা আছে, অসংখ্য ডিজাইন আছে, অভাব নাই,
কেমন কি মানা করছে, ধরে রাখছে আমরা ভাত খান না,
প্রচুর জুতা আছে। যাই হোক এখানে তারপরে এটা কোনটা?
খান না।
এটা পান্ডা, এটা পান্ডা না তো না ভাইয়া? এই একটা আছে, এইটাও নিতে পারবেন, প্রচুর জুতা আছে। এটা কি আছে? এটা নাইকের না?
এটা নাইকেল। হম, এটা হচ্ছে এডিডাস, এটা হচ্ছে এডিডাস, এটা হচ্ছে নাইকেল।
এই যে নাইক। আচ্ছা এডিডাস কত করে? এডিডাস
এগুলো হচ্ছে সাতশো বিশ টাকা, সাতশো বিশ।
এডিডাস এডিডাস নিতে পারবেন সাতশো বিশ টাকা।
জি জি
ওকে, আর এটা কোনটা? নাইক। আচ্ছা এটাও এডিডাস।
না, এটা এডিডাস, এটা নাইক।
নাইক কোনটা? এই যে নাইক না? আচ্ছা এই যে নাইক, নাইক কত করে?
এটার মধ্যে তিনটা করে কালার, এটার মধ্যে তিনটা করে কালার।
কত দাম?
এটা এটা সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা।
জি
ওকে, তারপরে এইটা কোনটা? এটা কোনটা?
পান্ডা।
পান্ডা। পান্ডা এটা?
জি
আচ্ছা এটা হলো পান্ডা, এটাও পাবে।
এটা এটা সাতশো পঞ্চাশ টাকা, পান্ডা সাতশো পঞ্চাশ টাকা।
ও পান্ডাও সাতশো পঞ্চাশ এটা। আচ্ছা এটা এটা চারশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, আচ্ছা এটা কি?
এটাও পান্ডা, এটা সাতশো বিশ, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
কত এটা? সাতশো বিশ টাকা। পান্ডা এটা নিতে পারবেন সাতশো বিশ টাকায়, সাতশো বিশ। এগুলো কত করে?
এগুলো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই যে দেখেন এখানেও প্রচুর জুতা আছে, প্রচুর মডেল আছে। আচ্ছা এটা কোনটা? পান্ডা। এটা কোনটা?
এটা হচ্ছে আপনার পান্ডা, এটা রেটটা আমি হাইট করে না স্যার, এটা কেনা পড়বে সাতশো পঞ্চাশ।
পান্ডা কত করে? আচ্ছা আচ্ছা যাই হোক, এটা হলো সাতশো পঞ্চাশ। অনেক অনেক জুতা আছে, দাম বলা সম্ভব হয় না।
জি
আপনারা যারা আসলে দেখতে চান, নিতে চান, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ টাকা। জি
ওকে, তারপর এখানে বাচ্চাদের জুতা আছে, বাচ্চাদের এটা হইলো আপনার ইয়া
এটা হচ্ছে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট।
দেখেন আপনি এগুলা, এগুলো দুইশো ষাট টাকা,
আচ্ছা আর এগুলো দুইশো ষাট।
এগুলো দুইশো ষাট টাকা, এটা দুইশো ষাট টাকা,
এই যে দেখেন এটা হলো দুইশো ষাট টাকা। ওকে, তারপরে এটা নিতে পারবেন দুইশো ষাট।
এটা দুইশো ষাট টাকা। হুম,
এরকম অসংখ্য জুতা আছে, দেখেন আমি আপনাদেরকে দেখাই, প্রচুর জুতা আছে। আপনারা চাইলে আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এখানে প্রচুর জুতা আছে, এগুলো নিতে পারবেন।
এই যে স্কুল ক্যাপস দেখেন,
এখানে আসলে অভাব নাই, প্রচুর জুতা আছে। একটা একটা করে আপনাদেরকে দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে নিতে চান ভিডিও কলের মাধ্যমে মাস্টার কার্টুন, আচ্ছা মাস্টার কার্টুন সহকারে দুশো ষাট টাকা করে দিবেন।
এগুলা মাস্টার কার্টন করে দুইশো ষাট টাকা। জি মাস্টার কার্টন দুইশো ষাট। জি এটার মধ্যে আরো কালার আছে,
তারপরে কালার আছে কয়টা মোট?
এটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার আছে না? আচ্ছা একটু রাখেন, চারটা কালার আছে।
জি দুইশো ষাট টাকা, দুইশো ষাট।
দাম হলো কত? দুশো দুইশো ষাট টাকা।
আর এগুলা মাস্টার কার্টন এটা দুইশো আশি টাকা,
এটা মাস্টার কার্টুন দুশো আশি টাকা। আচ্ছা এটা নিতে পারবেন দুশো আশি।
দুইশো আশি টাকা।
তারপরে মেয়েদের আরো এখানে আছে দেখা যায়
এটা আছে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। ওকে, দুশো সত্তর টাকা। বাচ্চাদের জুতা আছে এখানে
এটা আছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা মাস্টার কার্টন।
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। ওকে, তারপরে এরকম প্রচুর জুতা আছে তিনশো তিরিশ টাকা।
এগুলো আছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
ওকে, তিনশো তিরিশ টাকা। তারপরে
এগুলো আছে তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, যেটা নেবেন তিনশো চল্লিশ।
জি, এখানে একটা মিডিয়াম বাচ্চা মাল আছে, বাচ্চা এক চারের বাচ্চা মাল এটি।
তারপরে পাশের গুলা, আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
এটা মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি প্রজাপতির Master carton.
দুশো আশি করে। আচ্ছা, যেটা নেন দুশো, এটা মাস্টার কার্টুন। আচ্ছা, দুশো আশি টাকা। ওকে, চলে আসেন ভাইয়া, সব জুতা তো দেখানো সম্ভব না প্রিয় দর্শক, একটু এদিকে দেখাই। আর এখানে আমাদের কিছু বাইরের পটাকা আছে, বাইরের জুতা আছে।
এই যে দেখুন এগুলা,
এই যে দেখ, এটা এটা এই জুতাগুলো নিতে পারবে, খুবই ভালো মানের মাস্টার কার্টুন, ইম্পর্টেন্ট না, বাইরের মাল।
হুম, এগুলো এক্সপোর্টের মাল, এগুলা তিনশো তিনশো পঞ্চাশ টাকা। জি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
কত? তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, তিনশো পঞ্চাশ টাকায় বাইরের জুতাগুলো পেয়ে যাবেন।
দেখুন অনেকগুলা,
আচ্ছা, এখানে আছে অরিজিনাল চামড়া, যারা অরিজিনাল চামড়া নিতে চান কত করে এগুলো?
এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা। এটা বাইরের জুতা, এই যে এই একটা আছে, এই একটা আছে, তারপরে এই একটা আছে চারশো পঞ্চাশ, এই একটা আছে চারশো পঞ্চাশ, তারপরে এ একটা আছে চারশো পঞ্চাশ, তারপরে এ একটা আছে চারশো পঞ্চাশ। এটা সম্পূর্ণ মাস্টার কার্টুন, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবে।
মাস্টার কার্টুন,
এগুলো কত করে?
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এখানে কিছু আবার চাইনিজ মেয়েদের জুতা আছে, বাংলা, কত করে এগুলো?
এগুলো এগুলা বাংলা, বাংলা জুতা। জি, এগুলা বাংলা জুতা। এটা হচ্ছে যেটা এ মাল, এ মালটা কেনা পড়বে আপনার একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা বি মাল আছে, বি মাল কেনা পড়বে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আচ্ছা, একটু আমরা তাহলে এ অ্যাপেক্স এবং বাটা একটু দেখাই প্রিয় দর্শক। এই যে দেখেন অ্যাপেক্স এবং বাটা।
এপাশে অ্যাপেক্স এর, আমি একটু দেখাই আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, অ্যাপেক্স আপনারা কত করে দিচ্ছেন, কত পার্সেন্ট দিচ্ছেন ভাইয়া?
অ্যাপেক্স আপনার রেগুলার প্রোডাক্টটা চব্বিশ পার্সেন্ট দিয়ে থাকি, আর ডিসকাউন্টের মাঝে মাঝে পঞ্চ যেগুলো আসে ওগুলো আমরা ফর্টি ফিফটি পার্সেন্ট এরকম দিয়ে থাকি। আর যেগুলো বাটা আছে, বাটা রেগুলারটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর যেগুলো অফারের মাল আছে, অফারের কিছু কিছু মাল আছে এগুলো আমরা forty percent thirty five percent এরকম ক্ষেত্র বিশেষে মাল বুঝে বিক্রি করি অ্যাপেক্স এবং বাটা।
হ্যাঁ, অ্যাপেক্স এবং বাটা। আচ্ছা, এখানে দেখা যায় আপনার কিছু,
আর বাবরের যে মালগুলো আছে এখানে বাবরের যে কোম্পানির যে নিট যে প্রাইসটা থাকে ওই প্রাইস থেকে প্রত্যেকটা কাস্টমারই ডজনে ডজনে মাল নিতে পারবে এরকম। প্রত্যেকটা জুতার ক্ষেত্রে আপনি পাঁচ টাকা করে ছাড় পাবে, প্রত্যেকটা জোড়ায় পাঁচ টাকা করে ছাড় পাবে।
আচ্ছা আচ্ছা, আর উপরের এগুলো তো চাইনিজ জুতা।
আর এগুলো হচ্ছে চাইনিজ জুতা, উপরে দেখেন আপনি দুই সাইডে পুরোটা সব চাইনিজ জুতা।
আচ্ছা, দাম বললাম না, ভিডিও কলের মাধ্যমে বা দামটা জেনে নিবে।
জি, এখন আমি বিভিন্ন আগের ভিডিওতে রেট দেওয়া আছে, আগের ভিডিওগুলো সবগুলো রেট দেওয়া আছে এগুলো।
যাই হোক, তারপরও যারা ফোন দিবে তারা দামটা জেনে নিবে।
অবশ্যই যারা ফোন দিবেন অবশ্যই ভিডিও কল দিয়ে একটা একটা করে আমি দেখাতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে জুতাটা পছন্দ ওইটাই তো পাঠাবেন না?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যাই হোক, আর এগুলা কি ভাই? এগুলা
এগুলো আমার সামনে কিছু কাজ সাইজ জুতা রাখছি, যারা আর কি অল্প অল্প নেয়, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস করে নেয় দোকান সাজানোর জন্য, তাদের জন্য এই ধরনের জুতাগুলা ভ্যারাইটিস করে করে নিতে পারবে।
দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কত করে?
এই যে এটা হচ্ছে জাম্পের, জাম্পের কালারিং জুতা, দেখেন আপনি।
হ্যাঁ, জাম্পের।